Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমরা হাঁটতে যাচ্ছি, তো চলো যাওয়া যাক, কোথায় যাচ্ছি না যাচ্ছি। এখন আমরা চলে এসেছি মেন রোড। চলো,
এই যে সামনে মামি, দিদি, বুনু। এখন আমরা পাহাড়ের উপরের দিকে উঠছি।
সকাল সকাল আমরা পাহাড়ের উপরে চলে এসেছি। এই যে দেখো সকালবেলার ভিউ, দেখো মামি হাঁপসে গেছে।
আর এখানে দেখো দিদি আর বুনু আস্তে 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 আস্তে।
দেখো মামি একা একা চলছে। সকালবেলার ওয়েদারটা অনেক সুন্দর আর এত একটা শান্তি লাগতেছে, দেখতে পাচ্ছ? দেখো বন্ধুরা, জায়গাটাতে এত সুন্দর একটা শান্তি, মনে হচ্ছে যে এখানে এসে অনেক শান্তি পেলাম। দেখো সকাল সকাল কত সুন্দর ফুল ফুটে আছে গাছটার মধ্যে, সাদা হলুদ। এই যে এই দেখো আমরা কিন্তু পাহাড়ের উপরে আছি। আর এখানে দেখো পাহাড়ের নিচটা, এখানে তো অনেকগুলো বাড়ি আছে। এই যে আর এখানে দেখো একটা মন্দির, এই যে দেখো মামির সাথে কি করছে, কোথায় কোথায় যাচ্ছে দেখো। এখন আমরা পাহাড়ের উপরে উঠছি।
তো বন্ধুরা দেখো এই যে পাহাড়ের উপরটা, আর এখন আমরা সেই জায়গায় এসে পড়েছি যেখানে আসার কথা আমাদের। এই যে দেখো I love জায়গা। তো এখানে দেখো মামি বসে বসে ভিডিও করে নিচ্ছিল আর আমিও ভিডিও করে নিচ্ছিলাম। দেখো সকালবেলার ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর। আর আমি দেখো সিঁড়ি দিয়ে লাফাইতে লাফাইতে নেমে পড়ছিলাম।
এখানকার জায়গাটা ভীষণ সুন্দর, আর তোমরা চাইলে আসতেই পারো ঘুরতে। দেখো জায়গাটা খুব সুন্দর।
এখন আমরা বাড়ির দিকে রওনা দিলাম, যাচ্ছি বাড়ি।
এই জায়গাটা দেখো বন্ধুরা, সামনে একটা এত সুন্দর বাড়ি, সামনে ফুল গাছ লাগানো আছে। এই জায়গাটার থেকে এখন চলে যাচ্ছি আমরা। এই যে দেখো পাহাড়ের নিচটা আমাদের বাড়ি, আর এখন আমরা চলে এসেছি মেন গেটের সামনে। এখন আমরা হাইটে হেঁটেই বাড়িতে যাব।
তো বন্ধুরা পাহাড় থেকে নেমে চলে এসেছি, এখন বাড়ির দিকে যাচ্ছি।
তো বন্ধুরা ভিডিওটি আমি এখানে স্টপ করে দিচ্ছি, চলো টাটা।